এটি টাঙ্গাইলের নাগরপুর থানার বরাইদ বাজারের পাশে অবস্থিত একটি তাঁত শিল্প। এখানে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাড়িগুলো তৈরি করা হয়। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। গ্রাম্য পরিবেশে তারা দৈনন্দিন জীবনের পাশাপাশি হরেক রকমের শাড়ি তৈরি করে থাকেন। কিভাবে শাড়ি তৈরি করে আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই শাড়িগুলো তৈরি করে তাদের জীবনের সকল চাহিদা পূরণ করে থাকেন। শাড়িগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুনাম রয়েছে, যা টাঙ্গাইলের শাড়ি বললে অনেকেই চিনে থাকেন। এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও খুব আরাম। তাই বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয় এই শাড়িগুলো। টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় এরকম তাঁত শিল্প রয়েছে বিভিন্ন জায়গায়। তাঁত শিল্পগুলো দেখলে অনেক ভালো লাগে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই তাঁত শিল্পগুলো তাদের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই বরাইদ বাজারের আশেপাশে অনেক তাঁত শিল্প ছিল। প্রায় বলা হয়ে থাকে প্রতি বাড়িতেই একটি দুটি পাঁচটি করে তাঁত শিল্পর তাঁতগুলো ছিল। কিন্তু এখন হাতে গোনা কয়েকটি বাড়িতে তাঁত শিল্পের কাজ দেখা যায়। ঐতিহ্যবাহী এই টাঙ্গাইলের তাঁত শিল্প ধরে রাখতে হলে আমাদের সরকারের এখানে বিশাল ভূমিকা পালন করতে হবে।
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আপনার মন্তব্য থাকলে সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।